হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। তা আজকের এক ভাইয়ের মাল ডেলিভারি আছে আজকের। তা সেই ভাই অনলাইনে টাকা পাঠিয়ে দিয়েছে। তা সেই দাদার স্ক্রিনশটটাকে কত টাকা পে করেছে আজকের, এই যে প্যাকেজটা কত দাম আছে সেটাই বলবো। আর এটা কত টাকা স্ক্রিনে আমি শো করে দেবো, কত টাকা স্ক্রিনে স্ক্রিনশটটাকে দিয়ে দিয়েছে আমাকে। তা আপনারা অ্যাড্রেস পাঠাতে হবে আর এই নাম্বার ফোন নাম্বারে আমার টাকাটাকে পাঠাতে হবে। তা কত টাকা পে করেছে আপনারা নিজেরাই দেখে নেবেন। তার ডিটেলসটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনাদেরকে। তা দেখুন, এই যে হামার অর্থ ক্যাপসুলটা, এটা দেখুন একদম অরিজিনাল, এটা দেখছেন, এটা হামার অর্থ ক্যাপসুল, যাদের প্যানিশ বড় মোটা করার জন্য এই ম্যাসেজ, এটা হচ্ছে ক্যাপসুলটা আছে। আর এটা হচ্ছে অয়েল, এই অয়েলটা থাকছে। আর এটা আছে খাবার ওষুধ, আর একটা খাবার ওষুধ থাকছে, একটা খাবার ওষুধ থাকছে। এই হচ্ছে আমার একটা কোর্স ফাইল। তা এই যে দাম আছে 2500 টাকা, 2500 টাকা মতন দাম আছে। এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচখানা ফাইল নিয়ে 2500 টাকা দাম আছে। তা দেখছেন ফ্রেন্ডস, এই 2500 টাকা দিলে আপনারা এই মালগুলো পাচ্ছেন। এবারে যাদের শেষ ক্ষমতাটা কম বা দুর্বলতা আছে, টাইমিংটাকে পাচ্ছেন না আপনারা, তার জন্য ফ্রেন্ডস যে টাইমিংটাকে বাড়ানোর জন্য, প্যানিসটা বড় মোটা করার জন্য আপনারা এই ওষুধগুলো আপনারা খেতে পারেন। তা আমি অলরেডি আমার দোকানে বসে ভিডিওটা করছি, হয়তো ভয়েসটা একটু খারাপ আসতে পারে, তার জন্য দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। কেন একটু ভয়েসে ডিস্টার্ব হবে, কেন গাড়ির লাইনে আছি আমি দোকানে, আর দোকান দিয়ে আমি ভিডিওটা করছি আপনাদের জন্য। কেন এই মুহূর্তে একটা ভিডিওটা পোস্ট করছি আমি, কেন এই মুহূর্তে বুকিং হয়েছে অলরেডি। তা আপনারা দেখুন, এখানে পাঁচখানা ওষুধ নিয়ে 1000 অলরেডি 2500 টাকা মতন দাম পড়ছে এটা। আর এই অলরেডি আমি পেটিটাকে নিয়ে নিলাম, এই পেটিটা আমার বুক করতে হবে। তা এক ভদ্রলোকের মাল আছে, এটা বুকিং করেছে, আর সেই ভদ্রলোকের মালটাকে আমি কোরিয়ার সার্ভিস করছি এটা। তা এখানে এই প্রোডাক্টটাকে দিয়ে দিলাম কার্টুনে, আর একটা প্রোডাক্ট দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার অর্থ, হচ্ছে মালিশ, এই হচ্ছে খাবার টনিক, এই হচ্ছে কোর্স ফাইল হলো এটা। দেখছেন ফ্রেন্ডস, এই কোর্স ফাইলটা দাম হলো 2500 টাকা দাম। এটা যাবে বিহার, এটা হচ্ছে বিহারে যাচ্ছে মালটা, দেখছেন।
তা এটা হচ্ছে আমি পুরো প্যাকেজটা করে কমপ্লিট করে নিই, করে নেওয়ার পরে আপনাদেরকে আর যে টাকাটাকে পাঠিয়েছে স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়ে দেবো আমি স্ক্রিনে ওপরে। তা ফ্রেন্ডস, কত টাকা দাম নিয়েছি এই প্যাকেজটা আপনারা নিজেরা দেখে নেবেন। তা ফ্রেন্ডস, অসুবিধা নেই, ভিডিওটাকে আপনারা কন্টিনিউ করতে থাকুন। তা ফ্রেন্ডস, অলরেডি এটা প্যাকিং হয়ে গেছে। আর এই দেখেছেন অ্যাড্রেসটা লেখা আছে, অ্যাড্রেসটা আমরা লিখে দিয়েছি অলরেডি। এই অ্যাড্রেসে মাল যাচ্ছে অলরেডি। আর এই হচ্ছে আমার অ্যাড্রেস, এই হচ্ছে টাকা পাঠালে আপনারা মাল এরকমভাবে এবার কোরিয়ার মাধ্যমে চলে যাবে আপনাদের কাছে। তা ফ্রেন্ডস, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বলবেন আপনারা।